S letter মানেই স্ট্রেংথ, সাকসেস এবং স্পিরিট, একটি গোপন শক্তি যা আপনার জীবনকে অন্য সবার থেকে আলাদা করে। আর এই শক্তি আরও বেশি যেন সক্রিয় রয়েছে বর্তমান সময়ে। পঁচিশে নভেম্বর বিশেষত গ্রহগত অবস্থানের পরিবর্তনে s নামের মানুষদের জীবনে এসে যাচ্ছে নতুন মোড়। চলুন জেনে নেই আজকের দিনে আপনার জীবনে কী ঘটতে চলেছে। ভিডিওটি শুরু করার পূর্বে সকল দর্শক বন্ধুর কাছে আমার অনুরোধ থাকবে, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ভাগ্যফল সম্পর্কিত ভিডিও নিয়মিত পাওয়ার জন্য। প্রিয় দর্শক বন্ধু, এই দিন আপনার জন্য কনফিডেন্সের নতুন দরজা খুলে দেবে। আপনি নজরে থাকবেন, আপনার উপস্থিতি অনেক বেশি আলোকিত হয়ে উঠবে। আপনার কথায় মানুষ প্রভাবিত হবে, সম্মান দেবে, অন্তর থেকে একটি বার্তা আসবে, আপনি পারবেন, এখনই শুরু করুন। এই দিন সেলফ গ্রোথ এবং নিজের স্বপ্ন নিয়ে কাজ করার সঠিক সময়। প্রিয় দর্শক বন্ধু, এই পঁচিশে নভেম্বর অফিসে বা কর্মক্ষেত্রে আপনার কাজ দ্রুত সম্পন্ন হবে, সাথে মিলবে প্রশংসা ও সমর্থন। যাদের প্রমোশনের আশায় ছিলেন তারা কিন্তু প্রমোশন পেতে পারেন। চাকরি খোঁজার চিন্তা থেকে আপনি মুক্ত হতে পারেন। আপনার বিদেশে কাজের জন্য আবেদন জমা হতে পারে, নতুন প্রজেক্ট শুরু হতে পারে। এই দিন অগ্রগতি নিশ্চিত। সহকর্মীদের মধ্যে আপনি নেতৃত্বের ভূমিকা নিতে পারেন, তবে কিছু লোক ঈর্ষা করে সমালোচনা করতে পারে। তাদের কথায় কান না দিয়ে নিজের কর্মে মন দিন। এই দিন অর্থভাগ্য উজ্জ্বল থাকবে। আপনার সৌভাগ্যে লুকিয়ে আছে যোগাযোগে। প্রিয়জন বা বন্ধুর সাহায্য আপনার জন্য কিন্তু অমূল্য হয়ে উঠতে পারে এই দিন। যে বিভিন্ন জায়গা থেকে গ্রহণযোগ্য আয় আসতে পারে, যেমন অনলাইনে কোনো কাজ থেকে, ব্যবসা বা কোনো সাইড ইনকাম থেকে, কমিশন ভিত্তিক অর্জন থেকে। আপনি শেয়ার বা ক্রিপ্টোতে হালকা বিনিয়োগ এই দিন করতে পারেন। প্রিয় দর্শক বন্ধু, এই দিন আপনার পুরনো টাকা ফেরত পাওয়া যেতে পারে। তবে একটি বিষয়ে আপনাদেরকে সতর্ক করতে চাই, মনে না চাইতেও বেশি খরচ হয়ে যেতে পারে এই দিনে। তাই যত আয় করবেন তার অন্তত তিরিশ শতাংশ নিজের জন্য, নিজের ভবিষ্যতের জন্য সঞ্চয় করে রাখুন। এই সঞ্চয় আপনারই কিন্তু উপকার হবে। এই দিন পরিবারের কারোর সাথে মন খুলে সময় কাটাতে পারবেন। কারো পুরনো দুঃখ বা অভিমান আপনার কথায় দূর হয়ে যাবে। কারো কর্মজীবন বা পড়াশোনায় খুশির খবর আসতে পারে। নিজের সন্তানের প্রতি যত্নবান থাকুন। তারা এই দিন আপনার সাথে গুরুত্বপূর্ণ কিছু শেয়ার করতে পারে, যার দৌলতে আপনি অনেক কিছু বুঝে উঠতে পারবেন। আপনি কি সিঙ্গেল? কেউ আপনার প্রতি গভীর আকর্ষণ অনুভব করছে। এই দিন তার ইঙ্গিত লক্ষ্য করবেন। রিলেশনশিপে আছেন? এই দিন আপনাদের বন্ডিং আরও স্ট্রং হবে। আপনি কি বিবাহিত? তবে আপনার দাম্পত্য জীবনে আস্থা ও সমর্থনের বৃদ্ধি বাড়বে। তবে একটি বিশেষ পরামর্শ, এই দিন নিজের অনুভূতি লুকিয়ে রাখবেন না। কথা বলুন যে কথাটি অনেক দিন ধরে বলতে চাইছিলেন। আপনি যত বেশি আটকে থাকবেন, আপনি জানবেন আপনি কিন্তু আপনার ভবিষ্যতের দিক থেকে ততটাই দূরে চলে যাবেন। তাই কথা বলুন, বসুন একসাথে এবং চেষ্টা করুন নিজের মনের মধ্যে যা চলছে সেগুলি একেবারে বলে ফেলার। প্রিয় দর্শক বন্ধু, আজ আপনার এনার্জি ভালো থাকলেও অতিরিক্ত ব্যস্ততার মধ্যে দিনটি আপনার কাটতে পারে। স্ট্রেস আসতে পারে অনেক বেশি, তাই পর্যাপ্ত পরিমাণে জলপান করুন, হাঁটাহাঁটি করুন, দশ মিনিট অবশ্যই মেডিটেশন করুন। এটি আপনার অন্তরকে এবং আপনার শরীরকে ভালো রাখবে, যাতে আপনি কর্ম করার এবং বাকি সমস্ত কাজ করার উদ্যম পাবেন। প্রিয় দর্শক বন্ধু, বিশ্বাস ধরে রাখুন, আপনার ভাগ্য আপনার দু হাতে ধরা। আপনি একটি ফাঁকা ঘরে এক মিনিট চোখ বন্ধ করে বলুন, আমি সফল হব, যা চাই তাই অর্জন করতে পারব। এই বাক্য আজ আপনার অভ্যন্তরীণ শক্তি বাড়াবে।
S অক্ষরের মানুষদের জন্য পঁচিশে নভেম্বর এক শক্তির দিন, একটি সুযোগের দিন, নিজের মূল্য প্রমাণের দিন। আপনার সাফল্যের যাত্রা আজ থেকেই আরও উজ্জ্বল হোক। কমেন্টে লিখুন আপনার নামও কি s দিয়ে শুরু? ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে রাখুন আমার চ্যানেলটি। আগামীকাল আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।